স্কিন অয়েলি, ব্রণর সমস্যা, র্যাশ, পিম্পলসের সমস্যা, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি বিথিকা, আগের দিনের একটা কোশ্চেনের অ্যান্সার নিয়ে। তো আমাকে একজন কোশ্চেন করেছিলে যার আমার তার স্কিনে ব্রণ আছে, প্রচুর ব্রণর সমস্যা, তো সেক্ষেত্রে ঘরোয়া টিপস সে কী ইউজ করতে পারে। তো আজকে আমি এর সলিউশনটা দেবো, তোমরা দেখতে থাকো। যাদের স্কিন প্রচণ্ড অয়েলি তাদের স্কিনে ব্রণ কিন্তু হতেই পারে, র্যাশ বা পিম্পলস আসতে পারে। তো সেক্ষেত্রে তোমরা সাদা চন্দন নেবে আর তুলসী পাতা নেবে। প্রথম প্রথমে তুলসী পাতাটা ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে সাদা চন্দন পাটায় চন্দন পাটায় রেখে সাদা চন্দন দিয়ে ঘষে নেবে এবং চন্দন প্লাস তুলসী পাতার রস একসাথে মিক্স করে সেটাকে ব্রণর উপর লাগাবে। কন্টিনিউ এটা করতে থাকো, ব্রণর উপর লাগিয়ে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা মানে রেখে দেবে এবং তারপরে ওয়াশ করে নেবে। সেটা তুমি রাত্রিবেলা শুতে যাওয়ার আগেও করতে পারো বা স্নান করে উঠেও করতে পারো। এমন টাইমে করবে যেন সেটা রাখতে পারো। তারপরে ওয়াশ করে নিলে এটা মোটামুটি করতে থাকো বেশ কিছুদিন, দেখবে আস্তে আস্তে ব্রণ ব্রণটা মানে স্কিনের সাথে মিলিয়ে গেছে। তোমাদের যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে ইনবক্স করে সেটার সলিউশন আমি দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের এই সেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you so much. আজকে আসি, টাটা। নেক্সট আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে, সাথে থেকো সবাই।